যদি বাসতে হয় নবীকে বাস, বলেন মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যন্ত্রণা যেন বিষয়তে পারেন না, তোমার দুঃখ যন্ত্রণা যেন বিষয়তে পারেন না। সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দরুদ পড়িও। ভালো যদি বাসতে হয় নবীকে বাস, বলেন মন যদি দিতে হয়। মুসলমান ভাইরা আমার, প্লিজ বাবাজি দিলটা নরম করে দিয়ে কয়েকটা ফোঁটা আমরা হাকিকতান কান্না করব। মুসলমান বাবাজি, আর লম্বা নয়, লম্বা নয়, প্লিজ বাবাজি দিলটা নরম করে দিয়ে কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করে বিদায় নেব। ভাইজান, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আপনি জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আপনি নবীজি জানিয়ে দিবেন। আল্লাহ নবীজি ডাক দেয়া বলে, এরে আমার উম্মতে মুহাম্মাদিরা, আমি নবীজি চাই না আমার একটা উম্মত জাহান্নামে যাক। একটু আওয়াজ করে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, প্লিজ বাবাজি দিলটা নরম করে দিয়ে একটা ফোঁটা আমরা হাকিকতান কান্না করব। আরে বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, সাবিকু আসো বান্দা আমার দিকে আসো, ইলা মাগফিরাতিম আসো বান্দা আমার মাগফিরাতের দিকে আসো, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসো বান্দা আমার দিকে তুমি হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দৌড়ে দৌড়ে যাব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রা মুসলমান বাবাজি, আমার মাওলাই করিম ডাক দেয়া বললেন, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললাম, গোলাম বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পথিক যারা হবে, আমি আল্লাহ আমার প্রত্যেকটা বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দেব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, একটু দিলটা নরম করে দিয়ে কথাগুলো শুনবেন। মুসলমান বাবাজি, কার যেন মা নেই, কার যেন বাবা নেই, আজকের এই মাহফিলে কে যেন মা হারাইয়া আইস, কে যেন বাবা হারাইয়া আইস, কার যেন মা কবর থেকে কেন্দে কেন্দে কই, পুতুরে আমার কথা কি তোর একটা বারো মনে পড়ে না রে বেটা? আরে বাবাজি, একটু দিলটা নরম করে দিবেন, হয়তো আর জীবনে দেখা হবে কিনা জানি না রে বাবাজি। প্রতিটা জেলাতে জেলাতে আমি একটা কথাই বলি, যাদের মা বাচ্চা আছে মায়ের খেদমত কোনোদিন ভুলবেন না, মায়ের সেবা কোনোদিন ছাড়বেন না। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের ভিতরে ডাক দিয়ে বললেন, গোলাম রে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, যেই সন্তান মায়ের প্রতি ইহসান করবা, যেই সন্তান মা বাবার প্রতি ইহসান করবা, আর মুসলমান বাবাজি, যেই সন্তান মা বাবার প্রতি ইহসান করব, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলে, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের পায়ের নিচে জান্নাত তোমার জন্য লিখে দেব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান বাবাজি, কার যেন মা নাই, কার যেন বাবা নাই। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার কলিজার টুকরা সন্তান গহীন অন্ধকার কবরে চলে গেছে। হুজুর আপনি জানেননি, আমার জীবনে এমনও মা বাবা আমি দেখেছি যাদের ঘরে সন্তান নাই, সন্তান নাই। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? আরে মুসলমান বাবাজি, যাদের ঘরে সন্তান নাই, যাদের ঘরে মা নাই, যাদের ঘরে বাবা নাই, একটু ওই মা বাবার কথা মনে করিয়া একটু নিচু দিকে মাথাটা নরম করে তাকান রে বাবা, একটু নিজের নফসের দিকে তাকান রে ভাইয়া, এ মা একটু নিজের নফসের দিকে তাকাও। জীবনে তো অনেক হাসাহাসি করছ, জীবনে তো অনেক বন্ধুর সাথে আনন্দ আড্ডা দিছ, আজকের এই দিনে একটু নিজের নিচু দিকে মাথাটা কইরা একটু কবরের কথা ভাবা। যেই বাবা আমার জন্য এত কিছু করলো, আমি ওই বাবাকে দেখেছি সাদা একটা কাপড় লইয়া এই শীতের দিনে আমার বাবা 3.5 হাত মাটির নিচে ঘুমায়া গেল। মুসলমান বাবাজি, চাঁপাই নবাবগঞ্জের বাস্তব ঘটনা, একজন এসআই মারা গিয়েছে। এলাকার ভিতরে সবার মুখে মুখে ছড়িয়ে গেছে, অমুক এসআই আমাদের মাঝে আর নাই, আমাদের মাঝে আর নাই, তাড়াতাড়ি দাফন করো, কবর দাও, তাড়াতাড়ি গোসল করাও। আরে মুসলমান বন্ধু, এলাকার ভিতরে যখন সবার মুখে মুখে ছড়িয়ে গেল আমাদের মাঝে আর এসআই ভাই নাই, তার একজন শিক্ষিত সন্তান এই বাবাকে গোসল করানোর পরে, ওলামায়ে কেরাম গোসল দেওয়ানোর পরে এই বাবাকে লইয়া যখন জানাজার মাঠে যখন গেছে, জানাজার মাঠে জানাজা শেষ করিয়া ওলামায়ে কেরাম বললেন, তোমার যখন বাবা তুমি একটু কবরে নামো। আরে বাবাজি, কোনো মিথ্যা বানোয়াট কথা নয়, বাস্তব ঘটনা। আজ থেকে 20 বছর আগের একটা বাস্তব ঘটনা। এই সন্তানকে ওলামা একরাম যখন কবরের ভিতরে নামায় দেওয়া হলো, অনেকের এটা হয়তো জানা আছে, অনেকের হয়তো জানা আছে। এই সন্তানটাকে যখন কবরের ভিতরে যখন 3.5 হাত মাটির নিচে নামায় দেওয়া হলো, ভাইজান, সন্তান বাবার লাশটা ধরে কবরে যখন নামাইলেন, সন্তানের পকেটে কিছু সংখ্যক কিছু অল্প টাকা ছিল। এই সন্তানটা বাবাকে কবরে রাখার সময় টাকাটা পড়ে গেছে, খেয়াল করতে পারে নাই। বাবাজি, এই সন্তানটা যখন বাবাকে দাফন কাফন করিয়া যখন কবরের সব কাজ যখন শেষ হয়ে গেছে, এ মুসলমান বন্ধু, আমাদের সমাজে অনেক কিপটা লোক আছে যারা 10টা টাকা মানুষকে খাওয়াইতে চায় না, জীবনে কোনো দিন দোকানে বসে এক কাপ চাও খাবে না। আচ্ছা বলেন তো দেখি, এই মানুষটার যদি 100, 200, 500, 1000 যদি টাকা হারিয়ে যায়, আমার তো মনে হয় বাগডুব বাজার থেকে চক্কন্দরপুর বাজার আসার পর্যন্ত এই সময়টুকুর ভিতরে যদি টাকা হারিয়ে যায়, ওই ব্যক্তি সকালেও খাবে না, দুপুরেও খাবে না, রাত্রেও খাবে না, শুধু ওই রাস্তা দিয়ে যাইবে আর আইব, যাইব আর আইব। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, এই সন্তানটা বাবা এসাইয়ের কবর থেকে যখন উঠে গেছে, এবার বাড়িতে যাওয়ার পরে পকেটের থেকে টাকা কে যেন চাইছে, পকেটে হাত দিয়ে দেখে যেই পকেটে টাকা ছিল ওই পকেটে কেমন যেন টাকা নাই, টাকা নাই। হঠাৎ করে মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু নিজের নফসের দিকে চিন্তা করে দেখলেন, মনে হয় আমার টাকা আমার বাবাকে যখন আমি নিচু দিকে নালাইছিলাম আমার টাকা সেখানেই আমার টাকা পড়ে গেছে। এবার ওই ব্যক্তি মনে মনে সিদ্ধান্ত নিলেন, কথাটা কার কাছে বলা যায়? এলাকার হুজুরের কাছে ডাক দেয় বলে, হুজুর আমার টাকাটা কিন্তু কবরে পড়ে গেছে। হুজুর ডাক দেয় বলে, বেটা রে, টাকা কি খুবই প্রয়োজন? এবার সন্তান ডাক দেয় বলে, হ্যাঁ আমার টাকা খুবই প্রয়োজন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আমার প্রিয় আবু রায়হান ভাইয়ের আগমন নওগাঁবাসীর পক্ষ থেকে, মহাদেবপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আমার প্রিয় বড় ভাই চলে এসেছে। আব্বা যান, একটু দিলটা ভেবে দেখেন, নরম করে দেখেন, আমরা সবাই চলে যাব, আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে এই দুনিয়া ছেড়েই চলে যেতে হবে। একটু ভেবে দেখেন আব্বা যান, যেই অন্ধকার কবরে আমাদেরকে চিরস্থায়ী থাকতে হবে, একটু ভেবে দেখেন সেই কবরের জন্য আমরা যেন মাল সামানা নিয়ে যেতে পারি। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। তেমন কাজ, সন্তান একটা ধারালো একটা চাকু নিয়ে অস্ত্র নিয়ে যখন বাবার কবরে গেছে, আরে বাবাজি একটু ভেবে দেখেন, একজন এসআইয়ের কত কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, এরপর সন্তান দেখেন 300 টাকার লোভ কিন্তু ছাড়তে পারল না। বাবার কবর যখন কাটা শুরু করলো, এই কবরটা যখন কাটার ইন্দিমি টাইমে আল্লাহর বান্দা বাঁশের ছাউনিগুলো যখন ওপরে উঠায়া উঠায়া যখন রাখতেছিল, এ বাবাজি কোনো বানানো কথা নয়, সত্য কথা। একটু মনোযোগ দিয়ে গভীর কান লাগিয়ে একটু কথাটা শোনেন। আল্লাহর বান্দা যখন বাঁশের ছাউনিগুলো ওপরে উঠাইতেছিল, টাকা বের করার জন্য যখন আল্লাহর বান্দা যখন বাঁশের ছাউনির দিকে যখন লাইট মারছে, মাটির দিকে লাশের দিকে যখন লাইট গেছে, আল্লাহর বান্দা খেয়াল করে দেখে আমার বাবার জিহ্বাটা উল্টা দিক দিয়া পিঠের ভিতরে প্যারাক মাইরা রাখছে। ও মুসলমান, একটু বার ভেবে দেখেন কি ঘটনা ঘটে। সন্তান যখন এমন দৃশ্য দেখছি, রে বাবাজি, সন্তান যখন এমন দৃশ্য দেখছে, সন্তান দেখার পরে হাউমাউ হাউমাউ করে কান্না করতে লাগিছে। রে বাবাজি, সন্তান দেখার পরে দৌড় মেরে হুজুরের কাছে গেছে। হুজুর জানেননি, আমি আমার বাবার কবরটাকে যখন কাটলাম, খনন করলাম, আমি আমার বাবার কবরের দিকে তাকায়া দেখলাম আমার বাবার হিসাব আমলনামা শুরু হয়ে গেছে। আমার বাবার জিহ্বা, আমার বাবার ছোট্ট জিহ্বাটা হুজুর জানেননি, এই জিহ্বাটা আমার বাবার বের করে মাথার ওপর দিয়া পিঠের ভিতরে প্যারাক দিয়া গাড়ছে। আমার আব্বু শুধু ছটপট ছটপট করতেছে। হুজুর একটু আপনি দেখেন বিষয়টা, একটু আপনি জানেন ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কিছু অলৌকিকভাবে ঘটনা আমাদেরকে দেখাইছেন। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এখান থেকে শিক্ষা নেন, একটু এখান থেকে একটু শিক্ষা নেন। যদি আপনি হারাম কামাই করে যদি সন্তানকে খুশি করেন, আপনি যদি হারাম কামাই করে যদি বিবিকে খুশি করেন, আপনার খুশির কারণ দুনিয়াতেই থাকবে, কবরে একা একা হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের কলিজার টুকরা সন্তান নাই, লম্বা করব না, একটু ভেবে দেখেন আমার মা আমার বাবা আমার জন্য কি করে গেল। বাবাজি, যাদের মা নাই যাদের বাবা নাই, একটু হাতটা তুলেন রে বাবা। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। যাদের মা নাই যাদের বাবা নাই, একটু হাতটা তুলেন ভাইয়া, আমার সাথে ঠোঁট মিলাইয়া বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাতটা নামান বাবা, আমার সাথে ঠোঁট মিলাইয়া বলেন, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বলেন না, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা। মুসলমান ভাইরা আমার, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, গহীন অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছে। এ বাবা, যাদের মা নাই যাদের বাবা নাই, একটু মনে কইরা দেখেন, আমার মা একটা সঙ্গী একটা বিছানার চাদর নিয়ে গেল না, আমার মা আমার জন্য সব রাইখা গেল। আমার মা আমার বাবা যখন কবরে বিদায় নিয়ে চলে গেল, আমার জন্য তো সব রেখে গেল, সাদা একটা কাফন লইয়া কবরে বিদায় নিয়ে চলে গেল। এ বাবা, এ বাবা, এ পর্দার আড়ালের মা এবং বোনেরা, একটু ওই মা বাবার জন্য 3.5 হাত মাটির কবরটা যেন জান্নাতের বাগিচা হয়। একজন ব্যক্তি কে আছেন আজকের মাহফিলে মা বাবার জন্য 500-1000 টাকা দিবেন? একজন ব্যক্তি সর্বপ্রথম আমি দেখতে চাই, একটু হাতটা তোলেন তো বাবা। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার পরিবারে অশান্তি, 500-1000 টাকা দিলাম, হুজুর একটু দোয়া কইরা দিয়েন আল্লাহ যেন আমার মা বাবা। তেমন কাজ, সন্তান একটা ধারালো একটা চাকু নিয়ে অস্ত্র নিয়ে যখন বাবার কবরে গেছে, আরে বাবাজি, একটু ভেবে দেখেন, একজন এসআইয়ের কত কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে। এরপর সন্তান দেখেন 300 টাকার লোভ কিন্তু ছাড়তে পারল না। বাবার কবর যখন কাটা শুরু করলো, এই কবরটা যখন কাটার ইন্দিমি টাইমে আল্লাহর বান্দা বাঁশের ছাউনিগুলো যখন ওপরে উঠায়া উঠায়া যখন রাখতেছিল, এ বাবাজি কোনো বানানো কথা নয়, সত্য কথা। একটু মনোযোগ দিয়ে গভীর কান লাগিয়ে একটু কথাটা শোনেন। আল্লাহর বান্দা যখন বাঁশের ছাউনিগুলো ওপরে উঠাইতেছিল টাকা বের করার জন্য, যখন আল্লাহর বান্দা যখন বাঁশের ছাউনির দিকে যখন লাইট মারছে, মাটির দিকে লাশের দিকে যখন লাইট গেছে, আল্লাহর বান্দা খেয়াল করে দেখে আমার বাবার জিহ্বাটা উল্টা দিক দিয়া পিঠের ভিতরে প্যারাক মাইরা রাখছে। ও মুসলমান, একটু বার ভেবে দেখেন কি ঘটনা ঘটে। সন্তান যখন এমন দৃশ্য দেখছি, রে বাবাজি, সন্তান যখন এমন দৃশ্য দেখছে, সন্তান দেখার পরে হাউমাউ হাউমাউ করে কান্না করতে লাগিছে। রে বাবাজি, সন্তান দেখার পরে দৌড় মেরে হুজুরের কাছে গেছে। হুজুর জানেননি, আমি আমার বাবার কবরটাকে যখন কাটলাম, খনন করলাম, আমি আমার বাবার কবরের দিকে তাকায়া দেখলাম আমার বাবার হিসাব আমলনামা শুরু হয়ে গেছে। আমার বাবার জিহ্বা, আমার বাবার ছোট্ট জিহ্বাটা হুজুর জানেননি, এই জিহ্বাটা আমার বাবার বের করে মাথার ওপর দিয়া পিঠের ভিতরে প্যারাক দিয়া গাড়ছে। আমার আব্বু শুধু ছটপট ছটপট করতেছে। হুজুর একটু আপনি দেখেন বিষয়টা, একটু আপনি জানেন ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কিছু অলৌকিকভাবে ঘটনা আমাদেরকে দেখাইছেন। একটু আওয়াজ করে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, এখান থেকে শিক্ষা নেন, একটু এখান থেকে একটু শিক্ষা নেন। যদি আপনি হারাম কামাই করে যদি সন্তানকে খুশি করেন, আপনি যদি হারাম কামাই করে যদি বিবিকে খুশি করেন, আপনার খুশির কারণ দুনিয়াতেই থাকবে, কবরে একা একা হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের কলিজার টুকরা সন্তান নাই, লম্বা করব না, একটু ভেবে দেখেন আমার মা আমার বাবা আমার জন্য কি করে গেল। বাবাজি, যাদের মা নাই যাদের বাবা নাই একটু হাতটা তুলেন রে বাবা। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। যাদের মা নাই যাদের বাবা নাই একটু হাতটা তুলেন ভাইয়া, আমার সাথে ঠোঁট মিলাইয়া বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাতটা নামান বাবা, আমার সাথে ঠোঁট মিলাইয়া বলেন, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বলেন না, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা। মুসলমান ভাইরা আমার, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, গহীন অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছে। এ বাবা, যাদের মা নাই যাদের বাবা নাই, একটু মনে কইরা দেখেন, আমার মা একটা সঙ্গী একটা বিছানার চাদর নিয়ে গেল না, আমার মা আমার জন্য সব রাইখা গেল। আমার মা আমার বাবা যখন কবরে বিদায় নিয়ে চলে গেল, আমার জন্য তো সব রেখে গেল, সাদা একটা কাফন লইয়া কবরে বিদায় নিয়ে চলে গেল। এ বাবা, এ বাবা, এ পর্দার আড়ালের মা এবং বোনেরা, একটু ওই মা বাবার জন্য 3.5 হাত মাটির কবরটা যেন জান্নাতের বাগিচা হয়। একজন ব্যক্তি কে আছেন আজকের মাহফিলে মা বাবার জন্য 500-1000 টাকা দিবেন? একজন ব্যক্তি সর্বপ্রথম আমি দেখতে চাই, একটু হাতটা তোলেন তো বাবা। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার পরিবারে অশান্তি, 500-1000 টাকা দিলাম, হুজুর একটু দোয়া কইরা দিয়েন, আল্লাহ যেন আমার মা বাবা।